নমস্কার, আমি রাজীব চক্রবর্তী, আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. এটি জুন মাসের রাশিফল। আজকের আলোচ্য রাশি সিংহ। যাদের সিংহ রাশি তাদের জন্য যেমন এই ফল, যাদের লগ্নটি সিংহ তাদের জন্যেও কিন্তু এই ফল। যারা আজকে নতুন দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকলেও চাইলে যোগাযোগ রাখতে পারেন। আর একটা কথা আপনাদের বলে দিই, যারা কেবলমাত্র রবিবার অনলাইন প্রেডিকশন নিতে চাইছেন তারা কাইন্ডলি একটু যদি শুক্রবারের মধ্যে নামগুলো বা লিখিয়ে নেন বা বুকিং নিয়ে নেন তাহলে কিন্তু খুব ভালো হয়। কারণ রবিবারটা একটু হঠাৎই ফোন করে অনেকেই রিকোয়েস্ট করছেন একটু দেখে দেওয়ার জন্যে বা অনলাইন প্রেডিকশান নেওয়ার জন্যে। আগাম আমাদের পক্ষে জানা থাকলে বা বুকিং করা থাকলে সেই হিসেবে সময়গুলো একটু অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আচ্ছা, প্রথমেই বলবো সিংহ রাশি অগ্নিতত্ত্বের এবং সূর্যের ক্ষেত্র। যে যাই বলুক, অনেকেই হয়তো বলছে শনি অষ্টমে অর্থাৎ ধাইয়া শুরু হয়েছে, তাই নিয়ে একটা কি হবে কি হবে সংকোচ নিয়ে যারা ঘুরে বেড়াচ্ছেন তাদের প্রথমেই বলবো গুলি মারুন এই সমস্ত কথায়। অন্তত জুন মাসটাকে কিন্তু কাজে লাগান, সুফল ঘরে তুলুন, সৌভাগ্যের মাস কিন্তু হতে চলেছে এই জুন মাস। প্রথমেই বলবো স্বাস্থ্যক্ষেত্র। মোটামুটি বলা যাচ্ছে 7 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য বেশ ভালোই থাকবে। একটা ঊর্জা, একটা এনার্জি, এটা কিন্তু আপনারা বোধ করবেন। যাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনে ছিলেন, একটু চাপের মধ্যে ছিলেন, তাদের ক্ষেত্রেও বলবো মোটামুটি শরীর স্বাস্থ্য নিয়ে তেমন উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তবে যারা হাই বিপিতে ভোগেন, ব্লাড প্রেশারে ভোগেন, তারা একটু সতর্ক থাকবেন, ওষুধ টষুধ ঠিকঠাক খাবেন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। সতর্ক থাকতে হবে কোথায়? আগুন, বিদ্যুৎ, প্রদাহী তরল এবং কোনো রকমভাবে খুব দ্রুত যানবাহন যারা চালান তাদের ক্ষেত্রে কিন্তু একটু সতর্ক থাকতে হবে।
যানবাহনে বা পথে, যানবাহন চালানোর ক্ষেত্রে বা পথে হাঁটা চলা, রাস্তা পারাপার। দেখুন, এটা একটা সার্বিক ফল তো প্রত্যেকেই এক ফল পাবেন এটা তো আশা করা যায় না বা সেটা হয়ও না। যাদের ব্যক্তিগত জন্ম ছকে শুভ গ্রহের দশা চলছে তারা কিন্তু এক্সেলেন্ট ফল পাবেন। ধরুন আপনার ব্যক্তিগত জন্মছকে যদি রবির দশা চলে, রবির অন্তর্দশা চলে, রবির অন্তর্দশা, মঙ্গলের দশা বা মঙ্গলের অন্তর্দশা, এইরকম ব্যাপারগুলো যদি চলে তাহলে কিন্তু এই মাস যে শুভ ফলের কথা বললাম সেই শুভ ফল কিন্তু আরও বাড়বে। কিন্তু যাদের ক্ষেত্রে হয়তো একটু অ্যাক্সিডেন্ট যোগ চলছে, ব্যক্তিগত জন্মছকের কথা বলছি, তাদের একটু সাবধান থাকার কথাই বললাম। বাবা মায়ের স্বাস্থ্য কেমন থাকবে? মূলত মায়ের স্বাস্থ্য কিন্তু বেশ ভালো থাকবে, বরং তারা সুস্থতার দিকে যাবেন আশা করা যাচ্ছে। যদি কেউ অসুস্থ থেকে থাকেন, সিংহের মা, তিনি কিন্তু সুস্থতার দিকে যাবেন, আরোগ্যের পথে যাবেন বলাই যায়। পিতার স্বাস্থ্যের দিকে কিন্তু একটু নজর দেওয়ার প্রয়োজন থাকছে। সন্তানদের নিয়ে কোনোভাবে উদ্বিগ্ন হওয়ার মতো কোনো কারণ নেই। হ্যাঁ, তারা হয়তো একটু জেদ করবে, তাদের একটু গোঁ বাড়বে, সে ক্ষেত্র অবশ্য আলাদা, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। মারাত্মক লেভেলে কিচ্ছু হওয়ার কোনো সম্ভাবনা কার্যত নেই। এটা সিংহের যে সার্বিক গোচর বিচার তার ভিত্তিতে বলছি। এবার চলে আসবো মোস্ট ভাইটাল পার্ট, অর্থ। অর্থ কেমন থাকবে? অর্থ এক্সেলেন্ট। বিশ্বাস করুন, জুন মাসে বিশেষতভাবে আমি বলবো 10-12 তারিখের পর থেকে এই শুভ ফল কিন্তু ক্রমান্বয়ে বাড়বে। আপনাদের রাশি অধিপতি তিনি থাকছেন আয় লাভ সাফল্যের ক্ষেত্রে, সাফল্য তো বাড়বেই, সেই সঙ্গে বাড়বে আয়। দ্বিতীয়পতি বুধ তিনি চলে এসছেন একাদশ ক্ষেত্রে, অর্থাৎ কার্যত একটা ধনযোগ তৈরি হয়ে গেল। তারপরেও বলবেন সিংহ রাশির এখন ধাইয়া, এখন অমুক, এখন তমুক। এইবার চলে আসবো অর্থ আসে কোথা থেকে? নয় চাকরি, নয় ব্যবসা, নয় সেলফ প্রফেশন। সেলফ প্রফেশন বেশ শুভ, কিছু কিছু হঠাৎ যোগাযোগ আসবে, সেই যোগাযোগগুলোকে কিন্তু কাজে লাগান। এ মাসে আপনাদের যোগাযোগ বৃদ্ধির মাস, এই যোগাযোগ বৃদ্ধির মাসটাকে একটু কাজে লাগান, যথেষ্ট শুভ ফল পাবেন। এরপর যেটা বলতে হবে, চাকরির ক্ষেত্রটা নিয়ে একটু বলে দিই। চাকরির ক্ষেত্র নিয়ে খুব একটা ষষ্ঠপতি অষ্টমে থাকলেও চাকরির ক্ষেত্র নিয়ে খুব একটা টেনশন করার কারণ নেই। ষষ্ঠপতি অষ্টম অর্থাৎ বিপরীত রাজযোগ হয়ে গেল।
তাই এই হলে তাই হবে, ওই হলে বাবা কী হবে, ধাইয়া, এসব মাথা থেকে একদম ঝেড়ে ফেলুন তো। এরপরে যেটা বলতেই হয়, কর্মক্ষেত্রে কোনো মহিলা থেকে একটু সতর্ক থাকবেন। সেটা আপনার সহকর্মী হতে পারে, তো তাদের থেকে একটু অ্যালুপ থাকবেন বা তাদের থেকে একটু সতর্ক থাকবেন। কোনো রকম বদনাম বা কোনো রকম ফাঁদে ফেলা বা অন্য কোনো শত্রুতা, কর্মক্ষেত্রে তো অনেকেই শত্রুতা করেন, এই ব্যাপারগুলো থেকে কিন্তু একটু সতর্ক থাকার প্রয়োজন থাকছে। যারা সরকারি ক্ষেত্রে কোনো রকম আনুকূল্য চাইছেন, 15 তারিখের পর থেকে চেষ্টা করুন। সরকারি ক্ষেত্রে যে আনুকূল্য সেটা কিন্তু আপনাদের পক্ষেই আসবে, একেবারেই পক্ষে আসবে, মিলিয়ে নেবেন। যারা ব্যবসা করেন তাদের একটু কিন্তু সতর্কতার সঙ্গে চলতে হবে। কোন দিকে সতর্কতা? প্রথমত যারা পার্টনারশিপ ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশি সতর্ক হতে হবে। তবে এটাও ঠিক, ব্যবসা ক্ষেত্রে একটা গতি আসবে, যেটা একেবারেই ঝিমিয়ে পড়েছিল বা বাধা আসছিল কোনো কোনো ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা গতি ডেফিনেটলি আসছে। যারা বাড়িতে থেকে ব্যবসা করেন তারা বেশি সুফল কিন্তু পাবেন। বাড়িতেই থাকেন, হয়তো বাড়ি থেকে কিছু ব্যবসা করেন, তারা বেশি সুফল পাবেন। তবে একটা জিনিস আপনাদের স্পষ্ট বলে দেই, কোনো ক্ষতি হওয়া থেকে কিন্তু ভাগ্যের জোরে বেরিয়ে যাবেন। সেই অর্থে কোনো বড় ধরনের ক্ষতি হচ্ছে না এই জুন মাসে ব্যবসার ক্ষেত্রে। তাহলে কি হলো? স্বাস্থ্য হলো, অর্থ হলো, এবার চলে আসি বিদ্যা। বিদ্যাক্ষেত্র শুভ, ডেফিনেটলি শুভ। বিশেষত যারা নিম্ন বিদ্যার সঙ্গে জড়িত ছিলেন বা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত আছেন, সব ক্ষেত্রে একটা বাধা, একটা চাপ, কোথাও যেন একটা হচ্ছে না, এই ব্যাপারটা তো কাজ করছিল। অনেকের লেথার্জি কাজ করছিল, পড়তে বসলেই ঘুম ঘুম, পড়তে ইচ্ছে করছে না, মনটা চঞ্চল হয়ে যাচ্ছে। সমস্ত কিছু কাটছে 7 তারিখের পর থেকে। উচ্চবিদ্যায় মেন্টর বা শিক্ষক যাদের হয়তো কোনো ক্ষেত্রে শত্রুতা বা প্রতিবন্ধকতা পাচ্ছিলেন, সেটা যেমন কাটবে, তেমন নিম্ন এবং উচ্চ দুটো বিদ্যার ক্ষেত্রেই কিন্তু সাকসেস আসছে। এবং উচ্চবিদ্যার হাত ধরে, ক্যাম্পাসিং বা এই ধরনের কিছুর হাত ধরে অনেকেরই কিন্তু কর্মপ্রাপ্তির যোগ সেটা কিন্তু দেখাচ্ছে।
কর্মপ্রাপ্তি ডেফিনেটলি হতে পারে। কোনো গুরুজন তার সাহায্য আপনারা পাবেন, ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন এই জুন মাস ভোর। তাহলে কিসের চিন্তা? যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত আছেন তারা অগ্রগতি পাবেন। একটু পরিশ্রম করুন, অত্যন্ত সুফল কিন্তু অপেক্ষা করছে আপনাদের জন্য, যারা গবেষণাধর্মী কাজের সঙ্গে জড়িত আছেন তাদের ক্ষেত্রে। চলে আসবো সম্পর্ক ক্ষেত্রে। দেখুন, যেটা হচ্ছিল সিংহের অনেকেরই কিন্তু বিয়ের যোগাযোগটা হচ্ছিল না, বা হয়েও অনেক ক্ষেত্রে সেই যোগাযোগটা পিছিয়ে যাচ্ছিল। আবার কারোর হয়তো এই সময় ব্যক্তিগত জন্মছকটা তো একটা বড় ম্যাটার করে, বিয়ের যোগ যদি থেকে থাকতো তাদের কিন্তু একেবারে সেধে বিয়ে হয়েছে যাকে বলে, সেটাও কিন্তু হয়েছে। কিন্তু ম্যাক্সিমামের ক্ষেত্রে তো আর এই কপাল নিয়ে তারা জন্মাননি, তো সেক্ষেত্রে কিছুটা বাধা এসছে, বাধা কাটবে। এবং সিংহের অনেকেরই দেখবেন বিয়ের যোগাযোগ হয়ে যাচ্ছে, সম্ভব স্থলে বিয়েটাও কিন্তু হয়ে যাবে, বিয়ের বাধা কাটছে এবং এই মাস থেকেই কাটবে। দেখাশোনা শুরু করে দিন। তবে একটা কথা আপনাদের বলে দেই, অনেকেই হয়তো বলেন আমরা জ্যোতিষ মানি না, আমরা ওই ঠিকুচি কুষ্টি মানি না। এই ব্যাপারটা হয়তো এখন মানেন না, কিন্তু যখন আবার বিপদে পড়েন, অনেকেই আছেন, তখন কিন্তু আবার ওই জটক বিচারটা করতে আসেন। তো সেক্ষেত্রে বলবো, বিপদে পড়ার আগে সমস্ত কিছু দেখে শুনে তারপরে কিন্তু এগোনোটা দরকার। আমি কখনোই বলছি না আমার কাছে জটক বিচার করতে আসুন। আপনাদের এলাকায় যারা অভিজ্ঞ কেউ আছেন তাদের কাছ থেকেই করিয়ে নেবেন, কারণ বিয়ে তো দেখাশোনা করেই হয়, বা সম্বন্ধ করে প্রেম করেও বিয়ে হয়, কিন্তু তার পরবর্তী যে জীবন, যাকে বলা হয় আস্তকাল পড়ে থাকা, সেইটা যাতে সুখে সমৃদ্ধিতে কাটে সেটাই তো সকলেই চাই, তাই না? তার জন্যে জটক বিচারটা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। প্রেমের ক্ষেত্রেও মোটামুটি কিন্তু শুভ দেখাচ্ছে। প্রেমের ক্ষেত্রে তেমন কোনো বড় ধরনের ক্রাইসিস আসার সম্ভাবনা নেই। টুকটাক মাথা গরম বা একটু ওই যেমন হয় সেগুলো হয়তো হবে, কিন্তু প্রেম ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে না, প্রেম ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা কার্যত নেই।
দাম্পত্য ক্ষেত্র কেমন যাবে? দেখুন, স্বামী বা স্ত্রী দুজনের হেলথ কিন্তু ভোগাতে পারে, তো সেদিকটায় একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। কিন্তু সিংহ যদি আপনি হন, আপনার স্ত্রী বা স্বামী, মারাত্মক কিছু হওয়ার সম্ভাবনা আছে না, মারাত্মক কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। যাই কিছু হোক, ছোটোখাটো, এই ধরুন ব্যথা যন্ত্রণা, পেটের কোনো সমস্যা, বা ওই বিপির কথা বলছিলাম, বিপি রিলেটেড কোনো সমস্যা, এর বাইরে কিন্তু খুব একটা মারাত্মক হওয়ার কোনো সম্ভাবনা নেই। তবু হেলথের দিকে একটু নজর দেওয়ার কথা বলছি। মাঝে মাঝে দাম্পত্য অশান্তি কিন্তু এই মাসে বিব্রত করতে পারে। মাথা গরম, উত্তপ্ত বাক্য বিনিময়, এটার থেকে দূরে থাকার প্রয়োজন আছে। স্বামী স্ত্রীর সম্পর্ক কি ভেঙে যাওয়ার মুখে যাবে? না, স্বামী স্ত্রীর সম্পর্ক ভেঙে যাওয়ার কোনো রকম মানে কোনো রকম যোগ কিন্তু সেই অর্থে দেখা যাচ্ছে না, বা সেটা সুযোগও নেই। যারা ডিভোর্সের মুখে দাঁড়িয়ে আছেন, বিশ্বাস করুন, আপনারা যদি একটু চেষ্টা করেন ডিভোর্সটাকে কিন্তু এড়ানো যাবে। ডিভোর্স কিন্তু হওয়ার চান্স থাকছে না। একটু নিজেদের মধ্যে আলোচনা করে দেখুন না, সম্পর্কটা কিন্তু স্বাভাবিক হয়ে যাবে। চলে আসবো আত্মীয় স্বজনদের সঙ্গে কেমন সম্পর্ক থাকবে? না, আত্মীয় বা পরিজন প্রত্যেকের সঙ্গে সুসম্পর্ক থাকবে আশা করছি। আর যাদের ওই যে বললাম দশা অন্তর্দশাটা একটু প্রবলেমেটিক চলছে, তারা এই সময় একটু মুখটা বন্ধ রাখুন। কারণ মঙ্গল যখন রাশিতে আসছেন, একে ফায়ারি প্ল্যানেট, আপনাদের রাশিটি ফায়ারি ক্ষেত্র, এনার্জি বাড়বে, সব কিছু বাড়বে। সেখানে কিন্তু রাহু দৃষ্টিও পড়ছে। আপনাদের যেটা সবচেয়ে বড় ভয়ের কথা কি জানেন তো? চটচট করে মাথা গরম হয়ে যাওয়া। মাথাটাকে ঠান্ডা রাখুন, নিজেকে নিয়ন্ত্রিত করুন, দেখবেন সমস্যা কিন্তু একদম সমাধান হয়ে যাবে। মাথাটাকে ঠান্ডা রাখার প্রয়োজন আছে। যারা কোনো ভূমি বা গাড়ি কিনতে চাইছেন, কিনতে পারেন। হ্যাঁ, এ মাসে কিন্তু ভূমি বা গাড়ি কেনার একটা সুযোগ সম্ভবস্থলে আপনারা পাবেন এবং সেটাকে কাজে লাগাতে পারেন। তবে যখনই কোনো কিছু ফ্ল্যাট বা বাড়ি কিনতে যাবেন, আমি প্রথমেই বলবো অতি অবশ্যই ক্রস চেক করে নেবেন এবং কারোর কথায় কোনোভাবে প্রভোকিত হবেন না, প্রভোকেশনের মধ্যে পা দেবেন না। তার কারণ মঙ্গল তো ভূমিকারক গ্রহ, কেতুযুক্ত হয়ে থাকছে, সেটাও সমস্যা না। সমস্যা হচ্ছে রাহুর দৃষ্টি। কেউ আপনাকে কথায় ভোলাতে পারে এবং এই রাহু দৃষ্টি পড়ছে মঙ্গলের উপরে এবং মঙ্গলেরও কিন্তু চতুর্থ দৃষ্টি পড়ছে আপনাদের চতুর্থ ক্ষেত্রে, যেখান থেকে আমরা বাড়ি টাড়ি দেখি। তো সেক্ষেত্রে একটু সাবধান থাকবেন, খুব একটা একটু আইন টাইনের কাগজপত্রগুলো দেখে নিয়ে তবে কিন্তু এগোবেন। বাড়িতে শান্তি বিঘ্নিত হতে পারে, তাই আবারও বলছি মাথাটা ঠান্ডা রাখবেন। আইন আদালত কোর্ট কাছারি তুলনামূলকভাবে শুভ ফল পাবেন 15 তারিখের পর থেকে সারা মাস। এবার যেটা বলার, যারা বিদেশে থাকেন কেমন রেজাল্ট পাবেন। দেখুন, এতগুলো তো ভালো ভালো কথা বললাম, বুঝতেই পারছেন যারা বিদেশে থাকেন এ মাসে কিন্তু ভালো ফল পাবেন। যারা বিদেশে যেতে চাইছেন কেমন ফল পাবেন, সময়টা কিন্তু বেশ অনুকূল। একটু দেখে বুঝে তবে কিন্তু এগোতে হবে। কিন্তু ওই যে বললাম, কোনো ক্ষেত্রেই কারো কথায় ভুললে কিন্তু চলবে না। তো মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো জানাবেন। আজ এ পর্যন্তই, নমস্কার।